বন্দে পুরুষোত্তম। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ, পর্ব -১৮। লোকালয় আর ভালো লাগছে না অনুকূলচন্দ্রের। এবার জনকোলাহল থেকে যেতে চায় একটু জনান্তরে, চায় ধূলি মলিনতার বাইরে একটু স্নিগ্ধ স্বচ্ছতা, বহির্জগতের অন্তরালে একটু আত্মনিমজ্জন, চাই একটু ধ্যান, চাই চৈতন্য রসশয্যায় একটু সুখতন্দ্রা, একটু আত্মস্থ হতে চায় অনুকূলচন্দ্র। মনের ধূপগন্ধে হতে চায় একটু নিবিড়চারী, মনের উপবনে হাতের বাঁশিটাতে একটু ফু দিতে চায়। স্কুলের ছুটির পর গঙ্গার ধারে গিয়ে বসে থাকে, সুন্দর তরঙ্গ ভঙ্গে বয়ে যায় পবিত্র তোয়া খরকায়া গঙ্গা। বিষ্ণুপদ বিনিষ্ক্রান্তা সেই গঙ্গা, ভগীরথ আরাধিতা সগর কুলধাত্রী সেই ভাগীরথী। এই সেই পাপ পাবনা পাবনী। তাকিয়ে তাকিয়ে গঙ্গার জল দেখে অনুকূলচন্দ্র, দেখে আর ভাবে, এই গঙ্গাকেই তো কত ভালোবাসতেন গৌরচন্দ্র। নবদ্বীপ থেকে শান্তিপুর যাবেন গৌর নিতাই, ঝাঁপিয়ে পড়লেন গঙ্গায়। হেঁটে গিয়ে লাভ কি, গঙ্গায় ঘা ভাসিয়ে যাই। স্রোতে গা ভাসিয়ে চললেন শান্তিপুর। এই সেই গঙ্গা। গঙ্গার ধারে বসে বসে গঙ্গার শোভা দেখে অনুকূলচন্দ্র। মৌনী হয়ে মগ্ন হয়ে থাকে সেই মনোহারিত্বে। ভালোবাসা আছে পদ্মার সঙ্গে, আবার ভালোবাসা হলো গঙ্গার সঙ্গে। গঙ্গার কূলে বসেই ধ্যানমগ্ন হয়ে পড়ে, মুক্ত পবন লেগে মুক্ত অন্তরিক্ষময় হয়ে পড়ে মন।
মনোবৈরাগীর একতারা ধ্বনি শোনে অন্তরের গুহায় বসে। গঙ্গার স্রোতের সঙ্গে চিন্তাসূত্র এগিয়ে চলে গঙ্গোত্রী থেকে বঙ্গোপসাগর পর্যন্ত, উৎস থেকে উৎসার পর্যন্ত, ব্রহ্মপথ থেকে ব্রহ্মাণ্ড পর্যন্ত। একবার ফেটেন, একবার উজোয়ান, সাগর থেকে উজিয়ে যায় গোমুখে, বাইর থেকে যায় অন্তরে, সিন্ধু থেকে ফিরে যায় বিন্দুতে। রোজই আসে গঙ্গার ধারে। এখানে যেন সাযুজ্য খুঁজে পায় নিজের সঙ্গে। গঙ্গা যেন সৃষ্টি প্রতীকা। সতীর্থরা ভাবে, ও করে কি গঙ্গার কূলে গিয়ে? একলা একলা থাকে কেন এত? মেশে না কেন আমাদের সঙ্গে? কেউ বলে, ও ভাবুক, একলা থাকতে ভালোবাসে। কেউ বলে, ও মুখ চোরা, মিশতে পারে না লোকের সঙ্গে। কেউ বলে, ওর গায়ের গন্ধ আছে গায়ে, কলকাতায় এসে বিকল হয়ে গিয়েছে, ভেবাচাকা খেয়ে ভিজি বেড়াল হয়ে আছে। যা হোক, ওকে জব্দ করতে হবে। ওর ওই সাধু সাধু ভাব, ওই সাধুগুরুই গিরি ভেঙে দিতে হবে। সকলে একমত হয়ে ফন্দি এঁটে ফেলল। গ্রে স্ট্রিট থেকে শোভাবাজার দিয়ে কাশীমিত্তিরে ঘাটের দিকে যাচ্ছে অনুকূলচন্দ্র। রাস্তায় প্রতিরোধ করলে বদমতলবী সহপাঠীরা, এ কি, কোথায় চলেছ? চলো আমাদের সঙ্গে চলো, বেরিয়ে আসি। অনুকূলচন্দ্রকে জোর করে ধরে নিয়ে চলল তাদের সঙ্গে। এ কি, এ কোথায় নিয়ে চলল এরা? আমি যে গঙ্গার ধারে যাব। ও ভাই, এদিকে কেন? চলো গঙ্গার ওদিকে যাই। উসখুস করছিল যে মন, ভাষা দিয়ে ব্যক্ত করল তার ভাব। সহপাঠীরা বললে, আহা, অমন করছো কেন? চলোই না, একটু ঘুরে যাই ওদিক দিয়ে। তাদের একজনের নাকি একখানা বাড়ি ভাড়া দেওয়া আছে ওই দিকটায়। ভাড়াটা আদায় করে নিয়ে যাবে গঙ্গার ধারে বেড়াতে। বেশি দেরি হবে না, এই একটু মাত্র। এ রাস্তা ও রাস্তা, এ গলি ও গলি করে সন্ধে উতরিয়ে দিলে।
পরে এসে ঢুকল চিতপুর রোডে। টেনে নিয়ে গিয়ে ওকে ঢুকিয়ে ফেললে একটা বাড়ির ভিতরে, ঠেলে নিয়ে গিয়ে তুলল দোতলায়। বললে, চলো 2 মিনিট বসবে, ভাড়াটা আদায় করে নিয়েই ফিরব। জবর ছল খেয়েছে ওরা, চালাকি করে এ কোথায় এনে ঢুকিয়েছে। অবাক বিস্ময়ে চারিদিকে তাকাতে লাগল অনুকূলচন্দ্র। বাসক সজ্জিকা বারাঙ্গনা গৃহ, অতিথি আগমনের প্রতীক্ষায় বসে আছে বারগামিনীরা। একজন নয়, দুজন নয়, 3, 4, চারজন। সকলেই নবযুবতী, সুবেশা, সুন্দরী, সুবাসিনী। কিন্তু ওরূপ যে রৌপ প্রার্থী ও সুবাস যে কুয়ের আবাস। গীতবাদ্যের উপকরণ নিয়ে তৈরি হয়ে সেজে বসে আছে দেহ ব্যবসায়িনীরা। ফুলদানিতে ফুল, আতরদানিতে আতর, দেয়াল আলমারিতে মদের বোতলে মদ। রূপরস গন্ধের অদ্ভুত বিকৃতি এসে বিঁধল হৃদয়ে। অদ্ভুত প্রশ্ন গড়ে উঠল মনে, এসব কি দেখছি আমি? স্বরূপে রয়েছে কোনটা? সবই দেখছি বিকার, সবই দেখছি বিকৃত, সবই দেখছি গলিত পুঁতি গন্ধ। নাকে কাপড় দিল অনুকূলচন্দ্র। ওগো, তোমরা এ কোথায় নিয়ে এলে আমাকে? অন্তর থেকে বেরিয়ে এলো একটা আর্তধ্বনি, মনের ভিতর থেকে একটা মন্থন, একটা বেদনাবৃদ্ধ ক্রন্দন। তাকিয়ে দেখল কেউ কোথাও নেই। আগের থেকে যুক্তি করা আছে, অনুকূলচন্দ্রকে মেয়েদের সামনে তুলে দিয়ে নিজেরা অন্য ঘরে অপেক্ষা করবে, দেখবে অনুকূলচন্দ্র কি করে, সাধুগিরি কোথায় গিয়ে দাঁড়ায়। উমা, এ আবার কোন রূপে আবির্ভূত হয়েছিস মা? পরমা প্রকৃতি থেকে পুংশ্চলি হয়েছিস, খর খর খড়গধারিণী হয়ে শিবের বুকে পা রেখে সৃষ্টিকে কাঁপিয়েছিস, মৃত্যুকে বিনাশ করেছিস। তবে এ আবার কোন সবাকার হয়েছিস মা? জগদ্ধাত্রী লোকপাবনী মা তুই, এ কি অভিনয় বেশ পড়েছিস তবে? সন্তানের সঙ্গে তোর এ কি ছলনা মা? মা গো মা, মা আমার, ও মা, মা, মা আমার, তোর এ সবরূপ সংহার কর মা। জীবন্ত হয়ে ফিরে আয় তোর স্বরূপে, সংবরণ কর তোর এ পৈশাচী প্রবৃত্তির দাবজিহা।
মা মা বলতে বলতে কেঁদে ফেললে অনুকূলচন্দ্র। কাঁদছে আর নাম করছে সেই সর্ব পাপ হরা অমৃত সন্ধি নাম, সেই পুলকস্ফুরি কলুষ বিনাশিনী নাম, সেই পতিত পাবন স্বরূপাত্মক নাম। রামকৃষ্ণকে নিয়ে কলকাতায় বেড়াতে এসেছেন মথুরবাবু। ইচ্ছে হলো একবার পরখ করে দেখবেন, ঝুটো না খাঁটি, হিরে না কাঁচ। যাকে গুরু করেছি দেখা যাক তার গুরুত্ব কতখানি। মেছো বাজারে রামকৃষ্ণকে নিয়ে নেমে পড়লেন মথুরবাবু। একটা বার নারীর ঘরে ঢুকিয়ে রামকৃষ্ণকে রেখে গা ঢাকা দিলেন নিজে। দেখবেন এবার মানুষটি কেমন, গুরু না লঘু। মেয়ে মানুষ সামনে দেখে মাতৃস্তব শুরু করলেন রামকৃষ্ণ। মাতৃধ্যান করতে করতে বাহ্যজ্ঞান হারালেন। সামনে একই দেখছি বার নারীরা, কামাগ্নি শিখায় দগ্ধ মদন সেবী জীব, না মদন ভস্যকারী শিব। নির্বেদ বাণ বিঁধল বার বনিতাদের বুকে, লুটিয়ে পড়ল রামকৃষ্ণের পায়ের কাছে। কাতরভাবে প্রার্থনা করল, বাবা ক্ষমা করো, উদ্ধার করো আমাদের। উঁকি মেরে দেখলেন মথুরবাবু, দেখলেন না মাল তো খাঁটি, ডাকেও যা আসলেও তাই, বাইরেও যা ভিতরেও তাই। মদন দমন ত্রিলোচনের সামনে কতক্ষণটি কবে ওদের কামলালসা, সন্তানের কাছে কতক্ষণ এই দেহ বিজ্ঞাপন। অনুকূলচন্দ্র তেমনি দাঁড়িয়ে, ওর সেই সন্তান ভাব, সন্তান সুলভ অন্তরসজ্জায় দেব দুর্লভ দ্যুতিময়। এ ডাকের সাজ নয়, এ সাজের ডাক। ঈশ্বর মাধুর্যে হৃদয় সজ্জিত করে নেবার জন্য নরেশ্বরের ডাক। অনুকূলচন্দ্র ডাক ছেড়েছে জগতের উদ্দেশ্যে, মানবালয়ের পথে উপপথে। মা তোর একই লীলা, বুকের দুধ খাইয়ে মানুষ করে এখন আবার একই রূপ নিয়ে এসে দাঁড়িয়েছিস মা। সন্তানকে নিজের হাতে নরকে পাঠিয়ে কেমন করে সইবি মা? ও মা, মা গো মা, মা মা বলতে বলতে ভাবাবিষ্ট হয়ে পড়ল অনুকূলচন্দ্র। বাহ্যবোধ হারিয়ে লুটিয়ে পড়ল মেঝের উপর। ভয় পেয়ে গেল মেয়েগুলো। এ কি, এ কোন দেশি বাবু? কামদগ্ধ হয়ে যায় যার সামনে, আবরণ খসে গিয়ে নিবারাবণ হয়ে পড়ে নিজের রূপ। এ কি তাদের স্বরূপ? মনের আয়নার উপর ভেসে উঠল কতকগুলি প্রেত মূর্তি। সহ্য করতে পারল না তারা, ছুটে পালিয়ে গেল ঘর থেকে।
বাহ্যজ্ঞান ফিরে আসতে অনুকূলচন্দ্র শুনল বাড়িউলি গালাগাল দিয়ে তাড়িয়ে দিচ্ছে তার সতীর্থগুলোকে। অনুকূলচন্দ্র তাড়াতাড়ি উঠে দাঁড়াল, বেরিয়ে যাবে ঘর থেকে, কিন্তু বারুলি যেতে দেবে না। বাবা, তোমার বড় কষ্ট হয়েছে, একটু বসে যাও। বিছানায় বসতে বলল মেয়েটি। বিছানায় বসবে না অনুকূলচন্দ্র। না না মা, বিছানায় বসলে আমার ভালো লাগবে না। কিছুতেই বসল না। কিছু সন্দেশ, খান কত কাটা ফল আর এক গ্লাস শরবত আনলো মেয়েটি। ধরে বসলে, বাবা, এইটুকু তোমাকে মুখে দিয়ে যেতে হবে। ও খাবার স্পর্শ করতেও রাজি নয় অনুকূলচন্দ্র। ঢের কান্নাকাটি করল স্ত্রীলোকটি। বাবা, একটু মুখে দিয়ে যাও, আমার মাথা খাও। কিছুতেই স্পর্শ করতে পারল না অনুকূলচন্দ্র। আহার স্পর্শ করবে কি? ওটা কি স্পর্শের যোগ্য? ওর গায়ে লেখা রয়েছে কামলালসার স্মৃতিকথা। দাঁড়াতেও পারছে না আর এক মুহূর্ত। মা, এবার তবে আমি আসি। কি আর বলবে ও, আসনও গ্রহণ করল না, জলটুকুও ছুল না। কি আর বলবে তাকে? শুধু বললে, বাবা, চলেই যখন যাবে কি আর বলবো, তবে একবারটি করে এসো, এই আমার অনুরোধ। অনুকূলচন্দ্রে তখনও সেই ভাব, জগৎ জননী, তুই এ কোন ভুল পড়েছিস মা? বললে, মাগো, কেমন করে আসি বল, ছেলের চোখে যদি এই সব পড়ে তবে মনটা কেমন লাগে ভেবে দেখ দেখি। ছেলের কষ্ট মা হয়ে সইবি কেমন করে? আর কেমন করে চোখে দেখব এই অপমৃত্যুর উপাসনা? বাবা, তবে এই রাস্তা দিয়ে একবার ঠিক করে হেঁটে যেও, আমি দেখব, দেবদর্শন করে ধন্য হব। শেষ প্রার্থনা জানালো স্ত্রীলোকটি। একটু ক্ষীণ অক্ষমতার হাসি হাসল অনুকূলচন্দ্র। জানিয়ে দিলে তাই বা সম্ভব হয় কেমন করে? হয়তো আরও জানিয়ে দিলে, তুই মায়ের কোলে কালি দিয়েছিস, মাতৃত্বের অপমান করেছিস, মা না হলে ছেলের মুখ দেখবি কেমন করে? ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে নেমে আসতে লাগলো অনুকূলচন্দ্র। এবার ছুটে এসে পা জড়িয়ে ধরল রমণীটি। পায়ের উপর পড়ে আছাড় আছাড় খেতে লাগলো। বাবা, আমার তবে কি গতি হবে?
মাথা কুটতে লাগলো অনুকূলচন্দ্রের সামনে, কপাল ফেটে রক্ত ঝরতে লাগলো। নিবৃত্তি নেই, আত্মনির্বেদের চূড়ান্ত এসেছে আজ। এ বন্যায় বুঝি সব ভেসে যায়। চেঁচিয়ে চেঁচিয়ে বলে যাচ্ছে তার জীবনের ইতিকথা, তার মাতৃত্ব বিসর্জনের ইতিহাস। খুলে ধরল প্রাণটা, সব আবরণ খুলে ফেলে নিরাভরণ হলো, নৃশংস হয়ে নির্মুক্ত হলো। হাত ধরে এবার তুলল অনুকূলচন্দ্র, বললে, মনটা স্থির কর মা, ভগবানে মতি দে মা। কিন্তু এসব কি করব? পাপ পথে রোজগার, এত সম্পত্তি, এই বাড়ি ঘর, টাকা পয়সা অলঙ্কার বিলিয়ে দে মা। ঈশ্বরের নাম উচ্চারণ করে এক এক করে বিলিয়ে দে। যা কুড়িয়েছিস সব ফেলে দে, নিঃস্ব হ, ধুলোর মতো ছোট হয়ে যাও। এই আদেশকে শেষ সম্বল করে নতুন পথের পাথেয় স্বরূপ পায়ের ধুলো তুলে নিল অনুকূলচন্দ্রের। পাপ পাষাণত্ব থেকে মুক্তি পেল পতিতা অহল্যা। রামকৃষ্ণ বলতেন, আমার সন্তান ভাব, ওরা মেয়ে মানুষ নয়, ওরা মা, ওরা জগত জননী স্বরূপা, লোকজননী। অনুকূলচন্দ্রেরও সেই কথা। কামিনী থেকে কাম বাদ দিলে যে ইনি, তিনি তো তোর মা। আর বিষ নয় তখন অমৃত। আর মা মাই, কামিনী নয়। মার শ্বাসে শেষে গিয়ে দিয়ে ভাবলেই সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মরো না। আর মেয়েদের কি বলবে তুমি? তুই তো মেয়ে মানুষ হয়ে থাকবি কেন? মা হ। কামিনী হয়ে থাকবি কেন? কাম দমনী হ। ভাবিনী হয়ে থাকবি কেন? ভবানী হ। তুই কলুষ কৈতবের বুকে দাঁড়িয়ে নৃত্য কর, আমি তোর চরণধ্বনি শুনি। তুই সন্তান তাত্রী হ, সন্তানের সংকট নাশিনী হ, শুভদায়িনী হ। কথায় বলে শিবের মতো বর হোক তোর সেই শিবানী। অশিবারণা শিবসঙ্গিনী, তুমি শৈবা হয়ে হবি, বেশ্যা কেন হবি? বারবিলাসিনী কেন হবি? নারায়ণী হয়ে হবি নরকের দুয়ার। ওরে মা হ, জননী হ, আবার বলি তুই মা হ। আর দাঁড়ালো না, ঘর থেকে বেরিয়ে একেবারে রাস্তায় এসে দাঁড়ালো অনুকূলচন্দ্র। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।